তুমি এখন বসে কি করছো?
ঘরে প্রচুর গরম, বারান্দায়ও প্রচুর তাপ লাগছে, তাই গাছের নিচে বসে আছি যদি একটু হাওয়া লাগে, কিন্তু একটু হাওয়া নেই, প্রচুর গরম লাগছে। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করব সবাই ভালো আছো। প্রচণ্ড গরম পড়েছে, আর এই গরমের মধ্যে তোমাদের দাদাভাই বাজার থেকে আজকে মাংস নিয়ে এসেছে। আজকে আমি সেই মাংসটা রান্না করব কম তেল মশলা দিয়ে। আশা করব ভিডিওটা ভালো লাগবে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাস্ট পর্যন্ত দেখো, আর যদি নতুন হয়ে থাকো একটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আমি কিভাবে অল্প মশলা দিয়ে রান্না করি তোমরা ভিডিওটা পুরো দেখতে থাকো। প্রচণ্ড গরম পড়েছে, ঘরে বাইরে কোথাও দাঁড়ানো যাচ্ছে না, খুব গরম। সবার প্রথমে এখান থেকে মাংসটা আমি ঢেলে নিচ্ছি। আর এটা কিন্তু পোলট্রি মুরগি নয়, এটা কয়লার মুরগি রয়েছে। একটা মুরগি কেটে হাফ হাফ করে ভাগ করা। তো চলো সবার প্রথমে মাংসটাকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেব, তারপরে আমি রান্না করব। ভালোভাবে কিন্তু ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এবারে ম্যারিনেট করে নেব। দিয়ে দেব সামান্য পরিমাণে লবণ, সর্ষের তেল অল্প অল্প করে দেব। আজকে কিন্তু কম মশলা দিয়েই রান্নাটা আমি করব। তেজপাতা দিচ্ছি, আর দিয়ে দেব কয়েকটা কাঁচা লঙ্কা। এবারে আমি মাংসটা খুব ভালোভাবে ম্যারিনেট করে 10 থেকে 15 মিনিট রেখে দেব। কড়াই বসিয়ে দিয়েছিলাম, কড়াই গরম হয়ে গেছে। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলের মধ্যে আলুগুলিকে দিয়ে ভেজে নেব। আলু ভাজার সময় আলুর মধ্যে দিয়ে দিচ্ছি একটু লবণ, সামান্য একটু হলুদ। এতে করে কিন্তু মাংসে যখন আলুটা দেব আলুর কালারটা কিন্তু খুব ভালো আসবে। আলুগুলি খুব সুন্দরভাবে লাল লাল করে ভেজে নিয়েছি, এবারে উঠিয়ে নেব। কড়াইতে যে তেল রয়েছে ওই তেলেই রান্না করব। আজকে কিন্তু খুবই তেল মশলা কম, আগেই তোমাদের বলেছি, আবারও বলছি। এবারে দিয়ে দেব দুটো কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজও কিন্তু খুবই অল্প। পেঁয়াজ দিয়ে দিয়েছি, এবারে পেঁয়াজটা খুব সুন্দরভাবে লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজ কিন্তু লাল লাল করে খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি। এবারে আমি দিয়ে দেব আদা, রসুন আর জিরে, মরিচ সব একসাথে বেটে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি। আদা, রসুন আর জিরে মরিচ বাটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম। এবারে দেবো সামান্য পরিমাণে লবণ। লবণ কিন্তু আমি মাংসে ম্যারিনেট করেছি। পরিমাণ মতো হলুদ। আজকে রান্নাটা যেহেতু আমি মশলা ছাড়াই করছি আর কাঁচা লঙ্কা দিয়েছি, সেই জন্য আমি এখানে লাল লঙ্কা গুঁড়ো দিচ্ছি ছোট চামচের 1 চামচ। দিয়ে দেব ছোট চামচের 1 চামচ ধনে গুঁড়ো। এবারে দেব সামান্য পরিমাণে জল। জল দিয়ে মশলাটা খুব ভালোভাবে কষে নিচ্ছি।
মশলাটা কিন্তু খুব সুন্দরভাবে কষে নিয়েছি, আর মশলা থেকে তেল ছেড়ে এসছে। দেখো কতটা সুন্দর লাগছে না দেখতে বন্ধুরা। এবারে আমি ম্যারিনেট করা চিকেন দিয়ে দেব। চিকেনটা দিয়ে দিয়েছি, খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি। এবারে আমি ঢাকা দিয়ে রেখে দেব 5 মিনিটের জন্য। গ্যাসের ফ্লেমটা কিন্তু কমেই রাখতে হবে। আমি মাংসটা বসিয়ে দিয়েছি বন্ধুরা, আর তোমাদের দাদাভাইকে বলেছি তুমি একটু গরম মশলাটা বেটে দাও, আমার এই পিঠের সাইডটা না খুব ব্যথা করছিল, তাই এই যে দেখো গরম মশলা বেটে দিচ্ছে। তুমি পারো গরম মশলা বাটতে?
হ্যাঁ,
তোমাদের দাদাভাই একদিন তোমাদেরকে রান্না করে দেখাবে যে কেমন রান্না করতে পারে।
খাসির মাংস হবে একদিন, মাটন মাটন। তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো আমার ভিডিও দেখার জন্য।
এবারে ঢাকনাটা খুলে নিচ্ছি। মাংসটা কিন্তু আমি ধুয়ে খুব ভালোভাবে জল ঝরিয়ে নিয়েছিলাম, ঢাকা দিয়েছি কিন্তু জল বেশি একটা বের হয়নি। এবারে আমি ভেজে রাখা আলুগুলি দিয়ে দেব। ভেজে রাখা আলু দিয়ে আরও 2-3 মিনিট ধরে কিন্তু চিকেনটা খুব ভালোভাবে কষে নিতে হবে। আলু দেওয়ার পরে চিকেনটা কিন্তু খুব সুন্দরভাবে কষে নিয়েছি। কষতে কষতে তোমাদের দাদাভাই বললো, কই আমাকে একটু দিলে না, খেয়ে দেখতাম কেমন হয়েছে। মশলা ছাড়া বা কম মশলা দিয়ে তুমি নাকি মাংস রান্না করছো, দারুণ স্বাদ। তো চলো এখান থেকে কয়েকটা তুলে তোমাদের দাদাভাইকে দেবো, তারপরে আমি একটু জল দিয়ে দেবো অল্প। এবারে দিয়ে দিচ্ছি জল, তবে জল কিন্তু খুব বেশি দিচ্ছি না, অল্প জল দেবো। জল দিয়ে দিয়েছি, এবারে ঢাকা দিয়ে দেবো। 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি, গ্যাসের ফ্লেমটা কমে। এবারে ঢাকনাটা খুলে নেব। এই যে দেখো বন্ধুরা, আলু পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। এবারে আমি বেটে রাখা গরম মশলা দিয়ে দেবো। বেটে রাখা গরম মশলা দিয়ে একটু নেড়ে দিচ্ছি। এবারে তরকারিটা নামিয়ে নেব। তুমি খেতে বসে গেছো? হায় হায় বন্ধুরা, তোমার দাদাভাই আগে থেকেই খেতে বসে গেছে।
ভীষণ খেতে পেয়েছে।
কি দিয়ে খাচ্ছ?
সকাল শাক ভাজা ছিল।
তুমি শাক ভাজা দিয়ে খাচ্ছ?
হুম
তুমি মাংস খাবে না? কষা হয়েছে, ঝোল হয়নি কিন্তু না?
হুম, কষা কষা হয়েছে, কষা কষা খেতেই ভালো লাগে। ও বাবা, আলুটা দারুণ গলে গেছে, ফাটাফাটি হয়েছে।
মশলা ছাড়া এরকম তরকারি তোমরা কিন্তু ঘরে অবশ্যই বানিও বন্ধুরা, খেতে খুবই ভালো লাগে।
দারুণ স্বাদ।
তবে যারা মশলা খায় তাদের গালে আবার অতটা ভালো লাগবে না।
তো বন্ধুরা, মশলা ছাড়া তরকারি কিন্তু দারুণ হয়েছে। তোমরা এভাবে বাড়িতে বানাও, আর এই গরমের দিনে এইভাবে হালকা পাতলা ঝোল কিন্তু তোমরা বাড়িতে অবশ্যই বানিও। আর একটু মাংস হালকা পাতলা যত খাবে গরমের সময় ততটা শরীর ভালো থাকবে। তো আমাদের ভিডিও যদি ভালো লাগে লাইক করতে একদমই ভুলবে না। তাহলে সুস্থ থাকতে সবসময় হালকা পাতলাই খেও।